একবার একজন আমাকে জিজ্ঞাসা করেছিল, তোমার সবথেকে মূল্যবান জিনিস কোনটি? আমি তার মুখের দিকে তাকিয়ে হেসে দিয়ে উত্তর দিলাম, সময়। সে আমাকে বলল, সময় কেন? আমি তখন তাকে বললাম, সময় যখন ভালো যায় তখন সবাই আপন হয়ে যায়, সবাই খুব ভালোবাসবে, সব দিক থেকেই ভালো যাবে। আর সময় যখন খারাপ যাবে কেউ তোমাকে দেখতেই পারবে না। তুমি হাজারো অসুস্থর মধ্যে থাকলে, তুমি হাজারো না খেয়ে থাকলে কেউ তোমাকে জিজ্ঞাসাও করবে না। তাই সবথেকে মূল্যবান জিনিস হচ্ছে সময়। তাই লোকের কথা না শুনে, লোকের কোনো কথায় কান না দিয়ে তুমি তোমার নিজের দিকে, নিজের উদ্দেশ্যে তুমি ছোটো, নিজে সময়টাকে কিভাবে ভালো করবে, কিভাবে ভালোর দিকে এগোবে, সেই জিনিসটার দিকে তুমি এগোতে থাকো। তুমি যখন ভালো হবে তখন দেখবে তোমার পাশে সবাই চলে আসবে, আর যখন খারাপ থাকবে কেউ ভয় পাবে সবাই তোমার পাশে আসতে। এই যদি টাকা পয়সা চেয়ে বসে, এই যদি হেল্প করতে হয়, এই বিভিন্ন রকম চিন্তা করে কেউ আসবে না তোমার পাশে। হ্যাঁ, একদিন সময় আমার খুব খারাপ গেছিলো, সেই জন্যই আমি কথাটা বললাম। সময়ের জীবনে সবথেকে বেশি মূল্যবান জিনিস হচ্ছে সময়। তো যাই হোক, সময় যখন খারাপ যাবে কেউ পাশে থাকবে না, এমনকি তোমার আপন লোকেরাও তোমার থেকে দূরে সরে যাবে, কেউ তোমার খোঁজও নেবে না। আর একটা জিনিস দেখবে, সময় যখন খারাপ যাবে সব কিছু মানে কি বলবো, যেটা হাত দেবে সেটাই খারাপ হবে। যা যে কোনো একটা মানুষের সাথে ভালোভাবে কথা বলবে, দেখবে সেই মানুষটা কথাটাকে ঘুরিয়ে পেঁচিয়ে খারাপ দিকে নিয়ে যাবে, তখন তোমার সাথে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য হওয়া শুরু করবে। মানে কি বলবো, সময় যখন খারাপ যায় মানে চতুর্দিক থেকে যা কিছু, যে কাজটা করো না কেন, কারোর কোনো মানুষের সাথে কথা বলো না কেন, কোনো মানুষের বাড়িতে গেলে বা যাই হোক কোনো একটা মানে যেটাই করো না কেন, দেখবি সব দিক থেকেই খারাপ আসবে। তো যাই হোক, এই জন্যই কথাটা বললাম, সময়ের মূল্য দিতে শেখো। সময় কখনো মানুষের জন্য বসে থাকে না, তাই আগে থেকেই সময়ের মূল্য দিতে হয়। এই সময়ের মূল্য হ্যাঁ অনেকেই মানে টাইম মতন পায় না দিতে, যখন ধাক্কা খায়, যখন মুখ থুবড়ে পড়ে, তখন থেকেই মানুষ বুঝতে পারে। হ্যাঁ, আমার অবস্থাও ঠিক তাই হয়েছিল। প্রথমে আমরা বুঝতে পারিনি, সময়কে কোনো মূল্য দিইনি, যখন মুখ থুবড়ে পড়েছি তখন থেকেই বুঝেছি হ্যাঁ সময়ের মূল্য দেওয়াটা সত্যিই খুব দরকার, সময়কে পাত্তা দিতে হবে। হ্যাঁ, তো যাই হোক, একটু বেশিই কথা বলে ফেললাম, হয়তো অনেকেই ভাববে বেশি জ্ঞান ঠ্যান দিচ্ছি তোমাদেরকে, একদমই না। আমার জীবনে যেটা ঘটেছে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, সেটাই বললাম যে হ্যাঁ সত্যি সময়ের অনেক মূল্য আছে। আর আজকে আমি কি রান্না করছি? আজকে আমি রান্না করছি পাঙাশ মাছ, সেটা অনেকে দেখে হয়তো বুঝেই গেছো।
আবার হয়তো অনেকে বুঝতে পারছো না এটা কী কী মাছ হতে পারে। এটা হচ্ছে পাঙাশ মাছ। এই মাছটা আমার সোনা আর আমার বর মানে তোমাদের দাদা ভাই খুব খুব ভালো খায়, এমনকি আমিও ওদের সাথে সাথে ভালো খেতে শুরু করে দিয়েছি। বিশ্বাস করো, বিয়ের আগে এই ধরনের মাছ আগে কখনো খাইনি। তো হ্যাঁ, খেতাম। কী ধরনের মাছ খেতাম, বাড়িতে বড় পুকুর ছিল, সেই পুকুরের বড় বড় সিলভার কাপ মাছ, কাতলা মাছ, রুই মাছ, এই সমস্ত মাছ খেতাম। আর হ্যাঁ, ইলিশ মাছ, এই সমস্ত খেতাম। কিন্তু এই যে ট্যাংরা মাছ বলো বা পাঙাশ ট্যাংরা বলো বা তোমার আরও অনেক রকম লোটে মাছ বা আরও বিভিন্ন রকম অনেক রকমের যে মাছ টাছগুলো হয় না, সেই সমস্ত মাছ, ওই যে কী বলবো, খোকা ইলিশ টিলিশ, হ্যাঁ এই সমস্ত খুব কম খেয়েছি। তো অনেক ধরনের মাছ খেতাম না, কিন্তু বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসে না সব রকম খাওয়া শিখে গেছি, সব রকম মাছ। যদি মাছ না খাই, ধরো এমন একটা মাছ রাখলো, এই পাঙাশ মাছটার কথাই বলি, বিয়ের প্রথম প্রথম যখন এই পাঙাশ মাছটা রান্না হতো, আমার বর ভালো খেত, সেই কারণে আমার শাশুড়ি মা মানে আমার শ্বশুরমশাই মাছটা রাখতো। তো ছেলে ভালো খায় বলে মাছটা নিয়ে আসতো আর রান্না করতো। তো সেক্ষেত্রে আমাকে হয়তো মাছ ঝোল দিয়েই ভাত খেতাম। তারপরে আস্তে আস্তে মানে মাছ না খেলে আর তোমার জন্য যে দ্বিতীয় আরেকটা কিছু মাছ আনা হবে বা ডিম রান্না করা হবে বা অন্য কিছু রান্না করা হবে, সেটা একদমই না। শুধু সেই মাছ তো মাছই, না খেলে তোমার শুধু ভাত খেতে হবে নুন দিয়ে লঙ্কা দিয়ে চটকে। তো যাই হোক, তারপরে আস্তে আস্তে ভাবলাম যে না, খাওয়া শুরু করি, এমন তো নয় যে খেলে মরে যাব, তা তো নয়। হ্যাঁ, আস্তে আস্তে একটু একটু করে খেতে খেতে বিশ্বাস করো এখন আমি ভীষণ ভালো খাই এই মাছটা ওদের সাথে সাথে। তো যাই হোক, তো সে আজকে পাঙাশ মাছ রেখেছে, বড় মাছ, মাছটা অনেকটা ওয়েট ছিল, অনেকটা বড় ছিল। তো আমি আস্তে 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 দেখো দেখতেই পেলে মাছটা আমি রান্না করে ফেলেছি। আর হ্যাঁ, তোমাদেরকে বললাম সময়ের কথা, এখন দুপুরবেলা বাড়িতে এসেছে ভিখারি, জানো তো, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। এখন তো আমি দুপুরবেলা রান্না করছি, আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। মাছের ঝোল আর ভাত করেছি, বাড়িতে আজকে কেউ নেই, আমরা তিনজন আছি, তো সেই জন্য। আর আমাদের তিনজনের মাছের ঝোল আর ভাত অনেক, এছাড়া অন্য কোনো কিছু আমরা তেমন খাই না, আমার বড় খায় না, ছেলেও খায় না, এই মাছের ঝোল পেলেই অনেক। তো সেই জন্য উনি এই যে তোমাদেরকে দেখাচ্ছে এই ভিখারিটা, উনি রাস্তাতে হেঁটে যাচ্ছিল। আর তোমাদের দাদাভাই এতটা দয়ালু মানুষ, উনি ডেকেই বলল, ও ডেকেই ডেকেছে যে ও কাকু আসো, দুপুরবেলা আমাদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে যাও। আর উনি প্রত্যেক দিন দুপুরবেলা ওনাদের ওনার বাড়িটা এমন কিছু দূরে নয়, ঠিক আছে, উনি প্রত্যেক দিন এই দুপুরবেলা মানে স্নান করে খাওয়ার উদ্দেশ্যেই বেরোয়, কার বাড়িতে গেলে দুটো ভাত পাবে। তো যাই হোক, উনি হেঁটে হেঁটে যাচ্ছিলো আর তোমাদের দাদাভাই যখন ডাকলো তখন উনি খুব খুশি হয়ে গেল। তারপরে এসে বসেছিল, আমার রান্না হয়নি, তবুও বলছে হ্যাঁ আমি বসে আছি, আস্তে আস্তে রান্না করো। তো যাই হোক, রান্না করে ওনাকে দেখো খেতে দিয়ে দিয়েছি, উনি অনেকক্ষণ থেকে বসে আছে সেই জন্য খেতে দিলাম। মাছের ঝোল আর ভাত করেছি, আর তেমন কিছু রান্না করিনি, মানে করিনি বলতে কেউ খেতে চায় না।
আমাদের মাছের ঝোল আর ভাত হলেই যথেষ্ট, আমরা অন্য কোনো সবজি ঠিক একটা অত একটা ভালো খাই না। হ্যাঁ খাই, আমি খাই, কিন্তু বাপ বেটা দুজনে খায় না, সেই জন্য আর অত গরজ করে রান্নাও করিনি। তো উনি মাছের ঝোল আর ভাত পেয়ে অনেকটাই খুশি। আর গরম গরম ভাত ছিল, গরম গরম মাছের ঝোল ছিল, উনি খুব ভালো খেয়েছে। আর বলছে আমি অনেকটা তৃপ্তি করে খেয়েছি, এরকম খাবার অনেক দিন পর পেয়েছি। আর দেখতে পাচ্ছ উনি না ঠিক করে হাঁটতে পারে না, ওনার অ্যাক্সিডেন্ট হয়ে পা দুটো ভেঙে গেছে, সেই জন্য এই দুটো হাতের বগলের নিচে দিয়ে উনি ভিক্ষে করে বেড়ায়, হেঁটে বেড়ায়। দেখে ওনাকে সত্যি খুব খারাপ লাগছিল। আর খারাপ লাগে, উনি এখানে মানে বেশি দূর বাড়ি না আমাদের এখান থেকে, ঠিক আছে, ম্যাক্সিমাম দিন ওনাকে দেখা যায়, কোনো বাড়ি অনুষ্ঠান হলে সেখানেও চলে যায়। আর প্রত্যেক দিন দুপুরবেলা এরকম বেরিয়ে পড়ে, মানে খাবারের উদ্দেশ্যে কেউ ডাকলে সেখানে উনি খেয়ে নেবে। তো যাই হোক, উনি অনেক রকম আশীর্বাদ করছিল। তো যাই হোক, এখন হয়তো মোটামুটি আমার সময়টা ভালো যাচ্ছে বলে ওনার কাছ থেকে আমি অনেক আশীর্বাদ পেলাম। হ্যাঁ, উনি বলল হ্যাঁ জীবনে তোমার অনেক কিছু হবে। তো যাই হোক, আর দেখবে একটা জিনিস, কোনো মানুষকে কিছু যখন তুমি দিতে পারবে তখন সে মন খুলে তোমাকে আশীর্বাদ করবে, মন খুলে তোমার সাথে মিশবে, তোমাকেও সে কিছু একটা দেবে। আর যখন তুমি কাউকে কিছু দিতে পারবে না তখন তোমাকে আশীর্বাদ মানে কি বলবো, কিছুই বলবে না, আশীর্বাদ তো দূরে পড়ে থাকুক, কখনো মানে কথাও বলতে চাইবে না, ঘুরে চলে যাবে, যেহেতু আমার সময় খারাপ সেই জন্য। আর এখন হয়তো মানে আমার ঠাকুরের আশীর্বাদে সময়টা হয়তো কিছুটা আগের থেকেও কিছুটা হলে একটু ভালো যাচ্ছে, তো সেজন্য ওনার কাছ থেকে একটু আশীর্বাদ পেয়ে গেলাম। আর দুপুরবেলা ভিখারিদের খাওয়ানো আমি মনে করি মঙ্গল। তো চলো আজকে এই পর্যন্ত।